আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একটা জিনিস নিয়ে আসলাম যেটা বাচ্চাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি জিনিস। কি বলেন তো এটা? যাদের রুমে বাচ্চা আছে, যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে, তাদের জন্য অনেক প্রয়োজনীয় একটি জিনিস। যেমন আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে, আমরা যখন বাসায় ডায়পার নিয়ে আসি তখন প্যাকেটটা খোলার পরে প্যাকেটটা আলগা থাকে, সেখানে ময়লা, ধুলা ময়লা, তারপর বিভিন্ন পোকামাকড় লাগতে পারে এবং ধুলা পোকা এগুলো তো বাচ্চাদের জন্য অনেক ক্ষতি। তো চিন্তা করলাম যে বাসায় যেহেতু কাপড় আছে, একটু ফোম নিয়ে বাচ্চার ডায়পারের জন্য একটা bag বানিয়ে ফেলি। চিন্তা করলাম, পরে সময় পেয়ে আল্লাহর রহমতে বানিয়ে ফেললাম। তো আপনাদের বাসাতে যদি এরকম টুকরা কাপড় থাকে, যদি সেরকম সুযোগ থাকে, তাহলে আপনারাও এরকম বানায় নিতে পারেন। আর আমরা যখন প্যাকেটটা খোলার পরে যখন ওয়ার্ড্রোপের মধ্যে রেখে দিই, কোনো ড্রয়ারের মধ্যে রেখে দিই ডাইপারগুলো, দেখবেন অনেক জায়গা নষ্ট হয় এবং বাইরে থাকলে তো সেটা তো ধুলা ময়লার ঝুঁকি থাকে। আপনারাও কিন্তু সুন্দর করে এইভাবে বানিয়ে নিতে পারেন, যখন ইচ্ছা এখান থেকে বের করে নিতে পারবেন। দেখেন এখানে অনেকগুলা, এখানে 25 পিসের বেশি ডাইপার। তো সুন্দর করে এইভাবে বানিয়ে নিছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।